সত্যি কথা বলতে গেলে আমরা হলাম ভেড়ার পাল, সাহস বলতে কিছু নাই আর কিছু।
তেইশ জুন রবিবার ঐতিহাসিক পলাশী দিবসে অখন্ড বাংলাদেশ আন্দোলনের উদ্যোগে এবং ইউনাইটেড বেঙ্গল নিউজ এর পৃষ্ঠপোষকতায় যুক্তরাজ্যের ওয়েস্টমিনস্টারে ব্রিটিশ পার্লামেন্টের সামনে এই প্রথমবারের মতো অনুষ্ঠিত হল গণসমাবেশ। রবিবার বেলা দুইটা থেকেই ব্রিটিশ পার্লামেন্টের সামনে অখন্ড বাংলাদেশ আন্দোলন the United Bengal movement এর কর্মী ও সমর্থকেরা জমায়েত শুরু করেন। বিকাল চারটা পর্যন্ত সেখানে তারা অবস্থান নেন। প্রবাসী বাঙালি ও বাংলাদেশের মানবাধিকার কর্মীরা এতে যোগ দেন। অখন্ড বাংলাদেশ আন্দোলনের আহ্বায়ক ও ইউনাইটেড বেঙ্গল নিউজ এর সম্পাদক হাসনাত আরিয়ান খানের নেতৃত্বে অনুষ্ঠিত পলাশী টু ওয়েস্টমিনস্টার গণসমাবেশের সাথে সংহতি প্রকাশ করে বক্তব্য রাখেন শিক্ষাবিদ সৈয়দ মামুন মোর্শেদ, সাপ্তাহিক সুরমা সম্পাদক শামসুল আলম লিটন, কবি আহমেদ ময়েজ, জ্যেষ্ঠ সাংবাদিক বদরুজ্জামান বাবুল, মাহতাব উদ্দিন ও মাহবুবুর রহমান শামীম। সমাবেশে আরও বক্তব্য রাখেন মানবাধিকার কর্মী নওশন মুস্তারি মিয়া, সাংবাদিক হাসান আল জাবেদ, মোহাম্মদ মনিরুজ্জামান ও মোহাম্মদ খোকন। এ সময় সাংবাদিক খালেদ মাসুদ রনি, আশরাফুল আলম, তাহমিনা আক্তার, উমর ফারুক, গোলাম রব্বানী, ডালিয়া লাকুরিয়া এবং সাংবাদিক শফিকুল ইসলাম কাজল উপস্থিত ছিলেন।
আজকে আমরা এখানে অখণ্ড বাংলাদেশের দাবি নিয়ে আসছি, আপনারা সবাই আমাদের সঙ্গে আসুন। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে অনুরোধ করছি, আপনারা আপনার রাজনৈতিক লক্ষ্য এবং উদ্দেশ্য পরিবর্তন করুন, আপনাদের মিশন এবং ভিশন পরিবর্তন করুন, আমাদের সঙ্গে আসুন। বাংলাকে আবারও একতাবদ্ধ করার জন্য একসাথে সবাইকে নিয়ে লড়াই করুন। ব্রিটিশের একটা দায় আছে, তাদেরকে সে দায় মোচনের জন্য চাপ দিন। ভারতকে বলুন আমাদের টেরিটরিগুলো ছেড়ে দিতে, আমাদেরকে বুঝিয়ে দিতে। আমরা আমাদের এই আন্দোলন চালিয়ে যাব যতদিন পর্যন্ত আমাদের এই দাবি বাস্তবায়ন না হবে। আমরা বাংলা এবং বাঙালির মর্যাদা এবং গৌরব পুনরুদ্ধার করব ইনশাল্লাহ।
পলাশী টু ওয়েস্টমিনস্টার, আমরা ওয়েস্টমিনস্টারে আসছি মূলত ব্রিটিশ পার্লামেন্টারিয়ান, ব্রিটিশ পার্লামেন্টের দৃষ্টি আকর্ষণের জন্য, তাদেরকে বার্তাটা দেওয়ার জন্য যে তারা বাংলায় যে বিভক্তিটা করে এসছে সেটার কুফলটা আমরা এখনও ভোগ করছি। এটার জন্য তারা সম্পূর্ণভাবে দায়ী, তাদের দায় আছে। তারা যেন তাদের এই দায় মোচন করে, তারা যেন এই ঐতিহাসিক কলঙ্ক থেকে একটু হলেও নিজেদের মুক্তি লাভের চেষ্টা করে, এটাই দাবি। এই ক্যাম্পেইন আমরা প্রতি বছর মতো করে যাব যতদিন পর্যন্ত আমাদের অখণ্ড বাংলাদেশ আন্দোলনের বা অখণ্ড বাংলাদেশ কায়েম না হবে, আমাদের দাবির বাস্তবায়ন না হবে, আমরা আমাদের এই শান্তিপূর্ণ কর্মসূচি চালিয়ে যাব। ব্রিটিশ এমপিদের কাছে আমরা যাব, ব্রিটিশ পার্লামেন্টে আমরা কথা বলবো, আমরা জাতিসংঘে যাব, আমরা বিশ্ব নেতৃবৃন্দের কাছে আমাদের এই আপিলটা তুলে ধরবো। এটা আমাদের ঐতিহাসিক দাবি। আমাদের এই দাবি বাস্তবায়নের জন্য যা যা করা সম্ভব যথাসম্ভব আমরা সবই করবো ইনশাল্লাহ।
Today's uh, event president, Mister Hasnat Arian Khan, the movement which is reclaiming United Bengal.
We are here today, we are observing Palashi Day, and in different accent that is Plassey Day. Plassey and Palashi is the same, but what it is and what it was. On seventeen fifty-seven, East Bengal, West East India Company occupied India subcontinent. It was not really true. East India Company occupied only Bengal. That was Sube Bengal. The Bengal was led by Siraj-ud-Daulah. Siraj-ud-Daulah, pride of Bengal, leader of Bengal, Sultan of Bengal, King of Bengal. And the empire, the dynasty, it was down by conspiracy and so many things was happened. So seventeen fifty-seven, British government was not there. East India Company was there, but a hundred, hundred years later, British government has taken over in eighteen fifty-seven. But today, why we are observing this day? This is, this is very important history, because we are sharing our history. Britain and India, Britain and Bangladesh, Britain and Pakistan. We are sharing history. We have responsibility and liability to each other. Because Westminster passed the law, Indian Independence Act nineteen forty-seven. We are here today, we know Parliament is not live now. And new election is going to be placed, going to be taken place on fourth of July. So we are here to observe Palashi Day, to give a reminder to next Parliament and British government as a whole, to let them know, to let them aware of our sharing history, sharing lesson, and to move towards together, because Bangladesh, India and Pakistan, all the continent is suffering a lot, because British government passed the Act nineteen fifty-seven, nineteen forty-seven, Indian Independence Act, but it is not rightly followed up. Britain, it was their main motto to establish democracy and human rights, and to ensure this, they established a Commonwealth as well after Second World. But the main theme of democracy and human rights is gone from Indian subcontinent. India, Pakistan, they are suffering, but Bangladesh is now suffering by a regime, by a fascist regime.
And this is connected with Palashi. This is connected with seventeen fifty-seven Palashi. The same conspiracy, the same thing is happening, and imperialism by Indian hegemony, controlled by Delhi, they are breaking all the norms of Commonwealth. They have broken all the agreement, all the principles of Indian Independence Act nineteen forty-seven passed by this parliament. We are here today. We want to remind, we want to give the reminder to the next parliament. Please be aware, please be active, and please play your side, play your role, because British Parliament has liability and responsibility to the Indian subcontinent, because it was ninety-nine years lease, very specific. We got independence, but we, we were under oath, under legal obligation. So Indian hegemony by the name of Modi story, Pakistan militocracy, and Indian fascism. In this scenario, British government can't sleep for his historical liability. Why? Because Palashi war hero or villain, Lord Clive, he was, he, he actually, why he was, he has taken the pathway of suicide. We want to say, we want, we don't want to see any British lord, governor or ruler keep themselves or bring themselves to the suicide. Because after Palashi, it was discovered that it was not war. It was a process of loot, looting process. It was a process of conspiracy, and he made it his personal benefit, not British interest. Not so. Nowadays, we want to we want to remind, give the reminder to the British Parliament. Please don't encourage any conspiracy, any hypocrisy, or any anything. For that reason, your leadership, like Rishi Sunak, chose his way for suicide. So, we are here and we have started observe the day, Palashi Day, since nineties in the capital of Bangladesh, Dhaka. We are observing every year in Dhaka. In Bangladesh, it is very important. Though it is a small country, living three percent of world population in a small piece of land. Bangladesh is sharing its glorious history, its history of pain with Britain. One million British Bangladeshis are living in United Kingdom. So, one million, on behalf of one million British Bangladeshis, we are here today to celebrate, to observe, and to remind our leaders, upcoming leaders of next parliament, Please aware the lesson and history of seventeen fifty-seven Palashi Day. Please follow up on the experience of nineteen forty-seven, Indian Independence Act nineteen forty-seven, passed from this parliament. So, be honest to the history. Be honest to the peace and stability. Be honest to the Commonwealth values. If you believe on Commonwealth values, that means a lot. Because history made goodbye to imperialism and British value nowadays, it is the same as well. We, we want to believe. So, if we want to say goodbye to imperialism, so as Bangladeshi people, million Bangladeshi people, British Bangladeshi, we are requesting British government to press Delhi government.
ভারতও হয়ে গেছে বাংলাদেশ সরকার বিরোধী, সব কিছু বিরোধী। মার্কিনরা তো পিটার হাস যেভাবে কানে ধরে উঠে বসানো শুরু করলেন, পিটার হাসের ভূমিকা দেখে হাসিনা গভর্নমেন্ট খুব টলমল হয়ে গেল। বিরোধী দল যে খুব বড় ভূমিকা রেখেছিলেন সেটা হয়নি, কি ভবিষ্যতে রাখতে পারবেন সেটাও আমার বিশ্বাস না। আসলে হলো কি, সত্যি কথা বলতে গেলে আমরা হলাম ভেড়ার পাল, সাহস বলতে কিছু নাই। আর কিছু শতখানিক লোক, বিখ্যাত লোক ছিল যে ঢাকা শহরের রাস্তার মধ্যে গাড়ি ভাঙতো, মানে ইট মেরে গাড়ির কাচগুলোকে কাবু করতো। এই শতখানিক লোককে গুনে গানে সবগুলোকেই শেখ হাসিনা গাড়িওয়ালা বানিয়ে দিয়েছে। আমরা যে দুইটা পোর্ট দিলাম ওদেরকে, কিসের বিনিময়ে? আমাদের কত ভাড়া দিবে? রেলপথ যেটা করে দিচ্ছে, করছে ওরা, ওখান থেকে আমরা কি ভাড়া পাবো? জায়গাটা তো আমাদের। তোমাদের যদি একটা ক্যারেজও চলে ওটার ভাড়া আমরা পাবো না? ওই ওই পোর্শনের টিকিটের মূল্যটাও আমাদের পাওয়ার কথা। একটা জাহাজ যদি ভিড়ে মংলায় ইন্ডিয়ান গুডস নিয়ে, আমাদেরকে টাকা দিবে না? বার্থিংয়ের টাকা দিবে না? ফ্রেটের টাকা দিবে না? এসে কেমন করে ওরা এখান থেকে নিয়ে যাবে? ওদের দেশে আপনি যদি একটা ভিসার জন্য যান, তিন মাসের আগে পাবেন না।
আমরা অখণ্ড বাংলায় বিশ্বাস করি। আমার তিতুমিরের বাংলা, হাজী শরীয়তের বাংলা, এই বাংলাকে যারা দখল করেছে আমরা তার অধিকার চাই। আমরা কাউকে দখল করতে চাই না। আমাদেরকে অবশ্যই প্রজন্মের কাছে জবাবদিহি করতে হবে কেন বাংলা খণ্ডিত হলো। এর জন্য এর দায় আমাদের এবং এই দায় মেটানোর জন্যই আমরা দাঁড়িয়েছি। আমরা অখণ্ড বাংলায় বিশ্বাস করি।
আমরা এখানে জড়ো হয়েছি আজকে পলাশী দিবস।
তেইশে জুন পলাশী দিবস, যা আমরা রীতিমতো পালন করে থাকি। এই দিবসটা আমাদেরকে মনে করে দেয় যে আমাদের ভূখণ্ড যে আসাম, ত্রিপুরা সহ যে আরাকান সহ যে ভূখণ্ড রয়েছে ভারতের সাথে, সেটা বাংলা ভাষাভাষী যে ভূখণ্ড রয়েছে সেটা আমাদেরই বাংলাদেশেরই অংশ। আমরা চাই আমাদের ভূখণ্ডকে ফিরে পেতে এবং কি আমাদের উপরে যে ভারতীয় যেই এই দখলদারিত্ব রয়েছে এটা যাতে বন্ধ হয় এবং বর্ডার যে কিলিং হয় এই কিলিংগুলো বন্ধ চাচ্ছি। তাই আমরা আজকে এই পলাশী দিবসে বাংলাদেশের মানুষকে উজ্জীবিত করতে এবং বাংলাদেশের মানুষকে সবাই একযোগে ভারতের এই আধিপত্যবাদ থেকে মুক্তির জন্য আমরা এখান থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
জি, সালাম আলাইকুম। আমরা আসলে আজকে যে উদ্দেশ্যে দাঁড়াইছি, যে পলাশীর যে ঘটনা সেটা আমরা সবাই জানি, সেটা আমি রিপিট করতে চাচ্ছি না। আজকে বাংলা বলতে আমরা যেটা বুঝি, আমরা অনেকে বাংলা বলতে শুধু বাংলাদেশ বুঝি। আসলে বাংলা বলতে শুধু বাংলাদেশ না, বাংলা বলতে বর্তমান বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা সহ এদিকে আরাকান। আমরা চাচ্ছি যে আমরা কাউকে দখল করতে চাচ্ছি না, আমরা চাচ্ছি যে বাঙালি ভাষাভাষী যে জনগণ তাদের মধ্যে যে সাংস্কৃতিক বন্ধন, এই মেলবন্ধন আমরা তৈরি করতে চাচ্ছি এবং আমরা বৃহত্তর বাঙালি জনগণ যাতে একই ভাষায়, একই সংস্কৃতিতে, একই সুরে আমরা কথা বলতে পারি, সেই রিইউনিফিকেশনটা আমরা চাচ্ছি। সেজন্য আজকে আমরা সেখানে এখানে দাঁড়িয়েছি এবং আমাদের ভয়েস রেজ করার জন্য চাচ্ছি। আমরা মানুষকে উদ্বুদ্ধ করতে যাচ্ছি, বাংলা ভাষাভাষী শুধুমাত্র বাংলাদেশের জনগণ না, বিশ্বের সকল বাংলা ভাষাভাষী জনগণকে আমরা একই ছাতার নিচে, একই আমব্রেলাতে নিয়ে আসতে যাচ্ছি এবং আমরা বাংলাকে নিয়ে, বৃহত্তর বাংলাকে নিয়ে ভবিষ্যতে কীভাবে আমরা একসাথে কাজ করতে পারি সে উদ্যোগ নেওয়ার জন্য আজকে আমাদের এই আয়োজন।